Hridoye Kendua পেজে আপনাকে স্বাগতম। আজ আমরা স্মরণ করছি কেন্দুয়ার গর্ব, খ্যাতনামা রাজনীতিবিদ ও সমাজসেবক নলিনী রঞ্জন সরকারকে। 1882 সালে নেত্রকোনার কেন্দুয়ার অদূরে সাজিউড়া গ্রামে জন্ম নেওয়া এই মানুষটি ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী ও দৃঢ়চেতা। ময়মনসিংহ সিটি স্কুল থেকে 1902 সালে প্রবেশিকা পাশ করে তিনি পড়তে যান ঢাকার জগন্নাথ কলেজে। পরে কলকাতার সিটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সুবিশাল স্বপ্ন নিয়ে পড়লেও আর্থিক সংকট তার পথ তাকিয়েছিল কঠিন করে। তবুও হার মানেননি। বাংলার জাতীয়তাবাদী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন 1905 সালের বঙ্গভঙ্গের পর। অনাহারে থেকেও সংগ্রাম থামাননি। ঠিক সেই সময় দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নজরে পড়ে পান হিন্দুস্তান কোঅপারেটিভ ইন্স্যুরেন্সে চাকরি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। এরপর একে একে তার রাজনীতিক উত্থান। স্বরাজ পার্টি, কলকাতা কর্পোরেশন, বণিক সভা সব জায়গায় ছাপ রাখেন। আর 1937 সালে এ.কে ফজলুল হকের নেতৃত্বে গঠিত মন্ত্রিসভায় দায়িত্ব নেন অর্থমন্ত্রী হিসেবে। বাংলার অর্থনীতি, শিক্ষা এবং বণিক সমাজ গঠনে তার অবদান আজও ইতিহাসে উজ্জ্বল। নলিনী রঞ্জন সরকারের জীবন আমাদের শেখায়, সংগ্রামী পথ দেখায়, স্বপ্নই মানুষকে বড় করে।